গায়ে হাত দেওয়ার ট্রাই করে। আমি যখন ফোন অন করি যে তাদের ভিডিও করে রাখবো যে তিনি কে বা তিনি কেন কথা বলছেন, তারা তারা কোনো রকমের আমাদের নোটিশও দেন নাই যে আমরা গাছ কাটছি, আমাদের বিদ্যুৎ সংযোগ অফ থাকবে, বা আমি আমি লাইন দিয়ে যাচ্ছি, আপনারা একটু সেফ থাকবেন বা কিছু থাকবেন, তারা কোনো কিছু জানান নাই।
আর সাত নম্বর ওয়ার্ডে ফকিরপাড়া নিশ্চিন্তপুর, এখানে যে বৈদ্যুতিক সংযোগ নেসকোর যে পিডিবি আন্ডারে যে লাইন ছিল, এগুলো সংযোগ দিতে হঠাৎ করে ভোল্টেজ বাড়ার কারণে আমাদের বিভিন্ন বাড়ির টিভি, ফ্রিজ, লাইট, এসি এবং যা আপনার ইন্ডাকশন ছিল সব নষ্ট হয়ে গেছে।
মনে করেন যে সাড়ে এগারোটা, সকাল সাড়ে এগারোটা থেকে তো কারেন্ট নাই, কারেন্ট নাই তো আমি পানিও উঠাইনি। তাই হঠাৎ করে কারেন্ট যখন আসছে দেখতেছি যে ইয়ে মানে কারেন্টের লাইট জ্বলতেছে, তখন আমি মোটরটা দিলাম পানি উঠানোর জন্য। মোটর দেওয়ার সাথে সাথে মোটরটাতে একটা মনে করেন যে শব্দ হইলো, শব্দ হওয়ার পর না মানে ধোঁয়া বেরোচ্ছে আর গন্ধ করতেছে। তখন ওর আব্বু বললো যে মোটরটার মানে ক্যাপাসিটারটা নষ্ট হয়ে গেছে। যখন ওই ক্যাপাসিটার মনে করেন দেখতে গেছে তখন আরও ফায়ার হয়েছে। ফায়ার হওয়ার পর মোটরটা জ্বলে গেল। জ্বলে যাওয়ার পর পাশের বাড়ি ওদের, ওরা বলতেছে যে আমাদেরও না লাইট চাই, টিভি জ্বলে, টিভিও চলে না, লাইটও ই হয়ে গেছে।
দাবি আমাদের এই অত্র এলাকার প্রত্যেকটা লোকের এই ক্ষতিপূরণ যাতে দেয়।